আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা পঁচিশে অক্টোবর খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে অংশগ্রহণ করবেন তাদের হাতে সময় খুবই সীমিত। এই সীমিত সময়ে নিজেকে সম্পূর্ণ প্রস্তুত করার জন্য মডেল টেস্টের বিকল্প নেই। তাই আমরা আপনাদের জন্য সাজিয়েছি চূড়ান্ত মডেল টেস্ট। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের তৃতীয় মডেল টেস্ট। আপনি প্রতিটি মডেল টেস্ট দিয়ে আপনার নিজের প্রস্তুতি যাচাই করতে পারবেন এবং কোন কোন টপিকগুলোতে আপনার এখনও সমস্যা আছে তা খুঁজে বের করে সে জায়গাগুলোকে মজবুত করতে পারবেন। আপনার চাকরি নিশ্চিত করতে নিজের প্রস্তুতির শেষ রাখা যাবে না। একদম চাকরির প্রস্তুতির শেষ সীমান্ত পর্যন্ত অবশ্যই আপনাকে যেতে হবে। চলিত ভাষার প্রবর্তক কে? চলিত ভাষার প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী। পরাশ্রয়ী বর্ণ কোনটি? এখানে পরাশ্রয়ী বর্ণ হল অনুস্বর। কোনটি মিশ্র শব্দ? এখানে মিশ্র শব্দ হল পকেট মার। বিশেষ নিয়মে সাধিত সন্ধি কোনটি? বিশেষ নিয়মে সাধিত সন্ধি হল উত্থান। দিশা ব্যাকরণে ভালো, এখানে ব্যাকরণে কোন কারক? দিশা ব্যাকরণে ভালো, এখানে ব্যাকরণে হল বিষয়াধিকরণ। শব্দমূল বা শব্দের প্রকৃতির সাথে কি যুক্ত হয়? শব্দমূল বা শব্দের প্রকৃতির সাথে যুক্ত হয় তন্দিত প্রত্যয়। কোন শব্দটিতে ব্যক্তি অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে? ব্যক্তি অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে অধিকার শব্দটিতে। সংখ্যাবাচক শব্দের সাথে বিশেষ্য পদের যে সমাস হয় তার নাম কি? সংখ্যাবাচক শব্দের সাথে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে বলা হয় দ্বিগু সমাস। যা কিছু হারায় গিন্নি বলে কেষ্ট বেটাই চোর। এখানে হারায় কোন ধাতু? যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর। এখানে হারায় হারায় হলো কর্মবাচ্যের ধাতু। সংখ্যাবাচক শব্দ কয় প্রকার? সংখ্যাবাচক শব্দ চার প্রকার। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো মরীচিকা। চাঁদ শব্দের প্রতিশব্দ কোনটি? চাঁদ শব্দের প্রতিশব্দ হলো এখানে বিদু।
আমার জ্বর জ্বর লাগছে বাক্যে কোন অর্থে দ্বিরুক্ত শব্দের ব্যবহার হয়েছে? আমার জ্বর জ্বর লাগছে এখানে সামান্য অর্থে দ্বিরুক্ত ব্যবহৃত হয়েছে। অলীক এর বিপরীত শব্দ কোনটি? অলীক এর বিপরীত শব্দ হল বাস্তব। মণিকাঞ্চন যোগ এর সমার্থক বাগধারা কোনটি? মণিকাঞ্চন যোগ এর সমার্থক বাগধারা হল সোনায় সোহাগা। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে বাক্যটির এক কথা প্রকাশ কোনটি? যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে এক কথায় বলা হয় অবিমৃষ্যকারী। সৈয়দ অলিউল্লাহর পেশাগত জীবন শুরু হয় সাংবাদিকতার মাধ্যমে। আখ্যান ভাগ অর্থ কি? আখ্যান ভাগ অর্থ হচ্ছে কাহিনী সমগ্র। তিলোত্তমা সম্ভব মধুসূদনের কোন ধরনের রচনা? তিলোত্তমা সম্ভব এটি মধুসূদনের একটি কাব্য। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের তিনি কত সালে মৃত্যুবরণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি মৃত্যুবরণ করেন উনিশশো উনচল্লিশ সালে। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়? বাংলা ভাষার জন্ম হয় বঙ্গ কামরূপী ভাষা থেকে। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা পঁচিশটি। কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? মৌলিক শব্দকে বিশ্লেষণ করা যায় না। কোনটি বিসর্গ সন্ধি? এখানে বিসর্গ সন্ধি হলো ততোধিক। ব্যপ্তি অর্থে সম্বন্ধপদ কোনটি? ব্যাপ্তি অর্থে সম্বন্ধপদ শরতের আকাশ। বৃহদান্ত বৃহদার্থে আপত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? বৃহদার্থে আপত্যয় যুক্ত হয়েছে ডিঙা শব্দটিতে। বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ খাস কামরা। কোনটিতে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়? পূর্বপদের অর্থ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে। সাধিত ধাতু কয় প্রকার? সাধিত ধাতু তিন প্রকার। কোনটি ক্রম বা পূরণবাচক শব্দ? ক্রম বা পূরণবাচক শব্দ হল সপ্তম। The correct spelling is, এখানে কারেক্ট স্পেলিং হলো humorous, H U M O R O U S.
The police are looking dash the case. এখানে শূন্যস্থানে বসবে ইনটু the case, এখানে ইনটু বসবে। Identify the correct passive form of he is going to open a shop. এটির প্যাসিভ ফর্ম হবে a shop is going to be opened by him. A person who writes who writes about his own life writes, এটিকে বলা হয় an autobiography. No one can dash that he is clever. এখানে শূন্যস্থানে বসবে নো ওয়ান can, এখানে শূন্যস্থানে বসবে হচ্ছে deny that he is clever. Adjective of adjective form of village is village এর অ্যাডজেক্টিভ ফর্ম হলো rural. One should be careful about dash duty. এখানে শূন্যস্থানে বসবে ওয়ান্স। কোন শব্দগুলো পাস্ট পার্টিসিপল ফর্মে রয়েছে? পাস্ট পার্টিসিপল ফর্মে রয়েছে এখানে begun, born, thrown. While looking while cooking the girl got her hand dash. এখানে শূন্যস্থানে বসবে while cooking the girl got her hand burned. The word ambiguous is synonym of ambiguous এর সিনোনিম হলো dubious. সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এর ইংরেজি ট্রান্সলেশন হলো It has been drizzling since morning. The officer said to me, please fill up this form. এর সঠিক ন্যারেশন এখানে হবে The officer asked me to fill up this form. I saw dash one-eyed man when I was walking on the road. এখানে শূন্যস্থানে বসবে a. In which century was the Victorian period?
Nineteen century. What will be plural form of wolf? Wolf এর প্লুরাল ফর্ম হচ্ছে wolves. What will be the masculine gender of dog? Dog এর মাস্কুলাইন জেন্ডার হচ্ছে bitch. The idioms put up with, put up with এটি দ্বারা বোঝানো হয় টলারেট। যেমন কর্ম তেমন ফল এর প্রভার্ব কোনটি? যেমন কর্ম তেমন ফল এর প্রভার্ব হলো as you sow so you reap. Which is the noun of the word beautiful? Beautiful এর নাউন হলো beauty. Select the alternative which best expresses the meaning of the given sentence. We are no more surprised than Rahman. এর বেস্ট এক্সপ্রেসেস এখানে হবে we are as surprised as Rahman. What is the noun of the word waste? Waste এর নাউন ফর্ম হবে wastage. Choose the correct spelling. এখানে কারেক্ট স্পেলিং হলো peripheral, P E R I P H E R A L, যার অর্থ হচ্ছে সীমান্তবর্তী। He is devoid dash common sense. এখানে শূন্যস্থানে বসবে of. Which of the following is singular? এখানে সিঙ্গুলার হলো physics. Which of the following sentence is correct? এখানে সঠিক বাক্য হলো why have you why have you done this? এটি হলো সঠিক বাক্য। The opposite word of sluggish. Sluggish এটি হচ্ছে অলস, তাহলে এর অপোজিট তথা বিপরীত শব্দ হচ্ছে এখানে অ্যানিমেটেড, অর্থাৎ প্রাণবন্ত। The synonym of genesis is, genesis এর সিনোনিম হলো এখানে beginning. The correct passive form of Sheila was writing a letter is, এটির প্যাসিভ ফর্ম হবে a letter was being written by Sheila. A idioms, the idioms a stitch in time save nine refer to the importance of, এটি সঠিক উত্তর হবে timely action. Gitanjali of Rabindranath Tagore was translate by, এটি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, এটি ট্রান্সলেট করলেন ডাব্লিউ বি ইয়াটস। দুই, তিন, পাঁচ, আট, বারো তালিকার পরবর্তী সংখ্যাটি কত? তালিকার পরবর্তী সংখ্যাটি হবে এখানে সতেরো। আপনারা এখানে পার্থক্যগুলো দেখে নেবেন। এখানে পার্থক্য হচ্ছে এক, এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে কত তিন, এখানে আমাদের কত চার। অবশ্যই তাহলে এখানে পার্থক্য হবে আমাদের পাঁচ। তাহলে বারো আর পাঁচ যোগ করলে হচ্ছে সতেরো। টাকায় পাঁচটি দরে কিনে টাকায় চারটি দরে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? এটিও খুবই সহজ একটি অঙ্ক। খেয়াল করুন, যদি আমরা টাকায় পাঁচটি করে কিনে চারটি বিক্রয় করা হয় তাহলে লাভ কত হচ্ছে? তাহলে এখানে কিন্তু লাভ হচ্ছে এক। পাঁচ থেকে এক বিয়োগ করলে হচ্ছে থাকে এক। তাহলে আমাদের এখানে হচ্ছে এক, নিচে হচ্ছে আমাদের ক্রয় মূল্য, তার মানে ক্রয় মূল্য কত চার, তা চার ইন্টু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে একশো। যদি আমরা কাটাকাটি করি চার পঁচিশে কত একশো, তাহলে পঁচিশ পার্সেন্ট হলো আমাদের এখানে লাভ হবে। শতকরা বার্ষিক পাঁচ টাকা মুনাফায় পাঁচশো টাকার তিন বছরের মুনাফা কত? আমাদের খুবই সহজ একটি অঙ্ক। আমরা আমাদের যে জাতীয় সূত্র আছে I equal to P N R, এই সূত্র দিয়ে আমরা এটাকে করতে পারবো। এটির সঠিক উত্তর হবে পঁচাত্তর টাকা। আরিফ ও আকিবের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন। আরিফের বয়স বিশ বছর হলে কত বছর পর তাদের বয়সের অনুপাত সাত অনুপাত পাঁচ হবে? এটির উত্তর হবে আট বছর। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তার ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে এখানে একুশ পার্সেন্ট। পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে ছয়টি। আমরা এই অঙ্কগুলো আগে ব্যাখ্যা করেছি, তাই আমরা এখন আর ব্যাখ্যা করছি না। তবুও যদি সমস্যা হবে আমাদেরকে কমেন্ট করবেন, কারণ আপনাদের স্বল্প সময়টুকু আমরা যারা অনেকেই পারেন তাদের সময়টুকু আমরা নষ্ট করতে চাচ্ছি না। আপনারা যারা পারবেন না আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেব। একটি পণ্যের বিক্রয় মূল্য দ্বিগুণ করলে বিক্রেতার মুনাফা বেড়ে তিন গুণ হয়। মূল্য বৃদ্ধি না করে পণ্যটির বিক্রয় করলে বিক্রেতার শতকরা মুনাফা কত হবে? শতকরা মুনাফা হবে এখানে একশো। রিমা মোবাইলে চার মিনিট কথা বলল, প্রতি মিনিটের মূল্য এক দশমিক দুই পাঁচ টাকা এবং ভ্যাট হচ্ছে পনেরো পার্সেন্ট। তাহলে তাকে কত টাকা বিল দিতে হবে? তাকে বিল দিতে হবে পাঁচ দশমিক সাত পাঁচ টাকা। একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। খাতাটির ক্রয় মূল্য কত? খাতাটির ক্রয় মূল্য হলো আটচল্লিশ টাকা। একশো বিশটি এক টাকা ও দুই টাকার মুদ্রায় একশো আশি টাকা হলে দুই টাকার মুদ্রার সংখ্যা কত? দুই টাকার মুদ্রার সংখ্যা সাতটি। Tan theta equal to root three হলে cos থিটা ইকাল টু কত? Tan theta equal to root three হলে cos থিটার মান হবে half. C equal to A B, D equal to A B, তাহলে সি মাইনাস ডি কত? তাহলে এখানে সি মাইনাস ডি হবে ফাঁকা set. A square minus one whole square equal to five square হলে A plus one by A স্কোয়ারের মান কত? A plus one by A এর মান হবে শূন্য। Log a log a log a to the power a to the power a equal to কত হবে? এটির উত্তর হবে এ নট. ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণদ্বয়ের পার্থক্য কত? বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণদ্বয়ের পার্থক্য হবে এখানে আমাদের ত্রিশ ডিগ্রি। আমাদের মানগুলো আমরা বের করে নিতে পারি যে three x four x five x এইগুলোর যোগফল হবে কত? একশত আশি ডিগ্রি। সেখান থেকে আপনি এক্স এর মানটা বের করে নেবেন এবং বৃহত্তমটা থ্রি এক্স এবং বড়টা হচ্ছে ফাইভ এক্স, দুইটার পার্থক্য বের করলেই আমাদের মানটা চলে আসবে।
চাকরি পাওয়ার সম্ভাবনা পাঁচের চার হলে চাকরি না পাওয়ার সম্ভাবনা কত? না পাওয়ার সম্ভাবনা হবে পাঁচের এক পার্সেন্ট। একটি গণকের দ্বার সিক্স সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত? এর কর্ণের দৈর্ঘ্য হবে সিক্স রুট থ্রি। একটি পাখা বিশি তিনটি পাখা বিশিষ্ট একটি ফ্যানের ঘূর্ণন কোণ কত ডিগ্রি? তিনটি পাখা বিশিষ্ট একটি ফ্যানের ঘূর্ণন কোণ হল একশো বিশ ডিগ্রি। কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ? কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। একটি নিচের কোনটি আঁকতে পরিসীমা ও একটি কোণের প্রয়োজন? এখানে আমাদের রম্বস অঙ্কন করার জন্য পরিসীমা এবং তার কোণের প্রয়োজন হয়। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন চব্বিশশো বর্গ মাইল। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অংশ নেয় কত সালে? বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করে উনিশশো নিরানব্বই সালে। নোয়াখালীর পূর্ব নাম কি? নোয়াখালীর পূর্ব নাম হল সুধারাম। জাতীয় জাদুঘরের স্থপতি কে? জাতীয় জাতীয় জাদুঘরের স্থপতি হলেন মোস্তফা কামাল। ক্রিকেটে বাংলাদেশ কত সালে টেস্ট মর্যাদা লাভ করে? ক্রিকেটে বাংলাদেশ টেস্ট মর্যাদা অর্জন করে দুই হাজার সালে। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক আরব বাংলাদেশ ব্যাংক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত তারিখে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। লালবাগ দুর্গের পূর্ব নাম কি ছিল? লালবাগ দুর্গের পূর্ব নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয় কয়জনকে? মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয় সাতজনকে।
শিল্প বিপ্লব কোন দেশে শুরু হয়েছিল? শিল্প বিপ্লব এটি যুক্তরাজ্যে শুরু হয়েছিল। আমেরিকা স্বাধীনতা ঘোষণা করেন কত সালে? আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে সতেরোশো ছিয়াত্তর সালে। পাবলো পিকাসো কে ছিলেন? পাবলো পিকাসো ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলস এ অবস্থিত। কোন রং বেশি দূর দেখা যায়? বেশি দূর দেখা যায় লাল রং। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় কোনটি? ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন। মানবদেহে শব্দ উৎপন্ন করে মানবদেহে শব্দ উৎপন্ন করে স্বরযন্ত্র। বাংলাদেশ মানবদেহে মোট কশেরুকার সংখ্যা কতটি? মানবদেহে মোট কশেরুকার সংখ্যা তেত্রিশটি। কত সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়? মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় উনিশশো একাত্তর সালে। বাংলায় কাজ করার জন্য উল্লেখযোগ্য সফটওয়্যার কোনটি? বাংলায় কাজ করার জন্য উল্লেখযোগ্য সফটওয়্যার হল বিজয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের তৃতীয় মডেল টেস্ট। আমরা ক্রমান্বয়ে আপনাদের সামনে আরও কিছু মডেল টেস্ট উপস্থাপন করব, যা উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার জন্য আপনার সহযোগী হিসেবে প্রস্তুতি সম্পন্ন করার ক্ষেত্রে অবদান রাখবে। আপনার সুস্বাস্থ্য এবং আপনার সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।